অল ত্রিপুরা ডায়াবেটিক ফোরামের কার্যকরী সভাপতি। আমাদের সম্পাদক মশাই বলেছেন যে ঢাকা লায়ন্স ক্লাব রিজেন্সির তরফ থেকে আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল অল ত্রিপুরা ডায়াবেটিক ফোরামে ঢাকায় ডায়াবেটিস রোগ সম্বন্ধে একটি সচেতনতা ও রোগ নির্ণয় শিবির অনুষ্ঠিত করার জন্য। এখানে একটু প্রাসঙ্গিকভাবে বলতে চাই যে গত বছর 23শে অগস্ট আমরা ঢাকা Lions club Regency, Lions club Khowai এবং অল ত্রিপুরা ডায়াবেটিক ফোরামের পক্ষ থেকে খোয়াই মহকুমায় একটি ডায়াবেটিস রোগ সচেতনতা ও রোগ নির্ণয় শিবির অনুষ্ঠিত করেছিলাম। ওই অনুষ্ঠানে আমাদের যে ব্যবস্থাপনা দেখে ঢাকা রিজেন্সি, লায়ন্স ক্লাব রিজেন্সি, তারা পরবর্তী সময়ে তারা আহ্বান রাখেন যাতে ঢাকায় আমরা এ ধরনের একটি ডায়াবেটিস সচেতনতা ও রোগ নির্ণয় শিবির অনুষ্ঠিত করতে পারি। আপনারা জানেন যে ডায়াবেটিস রোগটি আজ বিশ্বে একটি মহামারীর আকার ধারণ করেছে এবং প্রথম যে 10টি দেশ, এর মধ্যে একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র বাদে বাকি সবগুলো দেশই হচ্ছে এশীয় মহাদেশ। ভারতবর্ষ বর্তমানেও আছে সর্বোচ্চ ডায়াবেটিস রোগীর নিরিখে দ্বিতীয় স্থানে এবং বাংলাদেশ আছে সপ্তম স্থানে। কিন্তু 2045 সালে বাংলাদেশ অষ্টম স্থান থেকে চলে আসবে সপ্তম স্থানে। আমাদের পার্শ্ববর্তী একটি দেশ, সেই দেশের সমস্ত যে পরিবেশ, সমস্ত কিছু আমাদের ত্রিপুরার সাথে সাযুজ্য আছে। তাই এই বাংলাদেশ থেকে এবং আমাদের ত্রিপুরা থেকে আমরা এই যৌথ উদ্যোগটি নিয়েছি, যাতে আমরা এইখানে গত 30 বছর ধরে যেভাবে ডায়াবেটিস রোগ সম্বন্ধে সচেতনতা ও রোগ নির্ণয় শিবির বিভিন্ন প্রান্তে ত্রিপুরায় করেছি, আমাদের এই উদ্যোগটি সম্প্রসারিত করে ঢাকা শহরে বা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ আমরা এই ধরনের একটি অনুষ্ঠান করে আমাদের এই যৌথ কর্মসূচিটার প্রথম প্রয়াস আমরা শুরু করলাম। পরবর্তীতে হয়তো আমরা আরও এই ধরনের প্রয়াস নেব। ভারত বাংলাদেশের যে মৈত্রী যে অটুট আছে, সেই ভারত বাংলাদেশ মৈত্রীকে পথে করে। তো সেই হিসাবে আমরা 5ই জুলাই ঢাকার পুরানো পল্টন মোড়ে একটি ডায়াবেটিস রোগ সচেতনতা ও রোগ নির্ণয় শিবির অনুষ্ঠিত করছি।